স্বপ্ন, আবেগ, অশ্রু সবই যেন মিশে যায় এই বিশ্বকাপে, সে যে ফরম্যাটেই হোক না কেন। ফাইনালের আগে নতুন লুক, যা করতে রীতিমতো সাহস লাগে, করেছিলেন হার্দিক পান্ডিয়া। পারফর্ম না করতে পারলে সমালোচনা ধেয়ে আসত। তিন ওভারে কুড়ি রান দিয়ে তিন উইকেট নিয়ে জাত চেনালেন। ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন চোট পেয়ে ছিটকে যাওয়ার স্মৃতি এখনও অমলিন। এবার বিশ্বজয় করে সেই যন্ত্রণা যেন বারবাডোজের সমুদ্র তটে ভাসিয়ে দিয়ে এলেন হার্দিক পান্ডিয়া। বিশ্বজয়ের পর জানালেন, গত ছ মাস তিনি একটিও শব্দ খরচ করেননি। জানতেন তিনি ঠিক ফিরে আসবেন। দেশের জার্সিতে কথা রাখলেন হার্দিক।
এটাই তাঁর শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ, বক্তা virat kohli. বার্বাডোসে ম্যাচে সেরা হয়ে বিরাট জানালেন, দু বছর অনেক সময়, এবার সময় এসছে নতুন প্রজন্মের হাতে ব্যাটন তুলে দেওয়ার। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনালে তার ব্যাটে এসছে এই টুর্নামেন্টের প্রথম হাফ সেঞ্চুরি। তার সৌজন্যেই ফাইনালে ম্যাচে সেরা বিরাট। আর শুরুতেই জানালেন এটাই তার শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ। হার্দিক পান্ডিয়া শেষ বল করতেই বার্বাডোসের মাঠে শুয়ে পড়লেন ভারত অধিনায়ক। তার চোখে তখন শুধুই জল। সতেরো বছর আগে দক্ষিণ আফ্রিকার মাটিতে মহেন্দ্র সিং ধোনির দলে তিনি ছিলেন একজন সৈনিক। সতেরো বছর পর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে তিনি ভারতের নেতা। তার নেতৃত্বে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ভারতই প্রথম দল যারা অপরাজিত হয়ে চ্যাম্পিয়ন হলো। তাই ম্যাচের শেষে অধিনায়ক রোহিত শর্মা জানালেন, দেওয়ালে পিঠ ঠেকে গেলে কি হয় সেটাই দেখিয়ে দিল তার ভারত। একটা দল চ্যাম্পিয়ন হলো টিম হিসেবে। Do it for Dravid, বার্বাডোসের মাঠে সেটাই করে দেখালো ভারতীয় দল। বিশ্বকাপ হাতে পাওয়ার পর বিশ্ব ক্রিকেট অবাক হয়ে গেল ভারতের প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড়ের প্রতিক্রিয়া দেখে। রাতেই সোশ্যাল মিডিয়ায় ভেসে উঠল নানান প্রতিক্রিয়া, যার নির্যাস এই দ্রাবিড় অচেনা। এই রাহুলকে কখনো দেখা যায়নি। সেন্টার পিচের সামনেই তাকে ফেয়ারওয়েল ওয়েভ জানালেন বিরাট রোহিতরা। বিশ্বকাপ জিতেই ভারতের কোচের পদে শেষ হলো রাহুল দ্রাবিড়ের এক বর্ণময় কেরিয়ার।
কেনসিংটনে বিশ্বকাপ জিতে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন virat kohli. তার ঠিক কিছুক্ষণ পরই টি টোয়েন্টি ক্রিকেট থেকে সরে দাঁড়ালেন ভারত অধিনায়ক রোহিত শর্মাও। ম্যাচের পর দলের হয়ে সাংবাদিক বৈঠকে নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছেন হিটম্যান। এরপর দেশের জার্সিতে শুধু টেস্ট ও ওয়ানডে ক্রিকেটেই দেখা যাবে বিরাট ও রোহিতকে। বিশ্বকাপ ফাইনালে শেষ ওভারে ষোলো রান বাকি ছিল। সেই সময় হার্দিক পান্ডিয়ার হাতে বল তুলে দিয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা। নিরাশ করেননি অলরাউন্ডার, মাত্র ন রান খরচ করে আটকে দেন দক্ষিণ আফ্রিকাকে। হার্দিক রোহিতকে নিয়ে দ্বিধাবিভক্ত ফ্যানরা। এবার বিশ্বকাপ জিতে সেই হার্দিককেই জড়িয়ে গালে চুমু খেলেন রোহিত শর্মা, টেনে নিলেন বুকে।
ক্যাপ্টেন কুল, সবসময় মাঠে হিমশীতল মস্তিষ্ক, তার হাত ধরেই এসেছে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ। সতেরো বছর পর যখন রোহিত বিরাটদের লড়াই দেখতে বসেছিলেন, তখন মহেন্দ্র সিং ধোনির বুকেও ধুকপুকানি বেড়ে গিয়েছিল। তবে দ্বিতীয়বার ট্রফি জয়ে খুশি মাহি, দলকে শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভারতের প্রশংসা সচিন টেন্ডুলকারেরও। বন্ধু রাহুল দ্রাবিড়কেও শুভেচ্ছা জানাতে ভোলেননি সচিন। বিশ্বকাপ জয়ের আবেগ তখন বাঁধ মানছে না। মাঠেই কেঁদে ফেলেছে রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলির চোখেও জল। টেলিভিশনে বসে সেসব দৃশ্য দেখার পর মা অনুষ্কাকে প্রশ্ন করেন বিরাটের মেয়ে ভামিকা। সোশ্যাল মিডিয়ায় সে কথা জানালেন অনুষ্কা নিজেই। টেলিভিশনে সবাইকে কাঁদতে দেখে ভামিকার চিন্তা ছিল ওদের কান্না মোছানোর জন্য কে জড়িয়ে ধরবে। অনুষ্কা তখন জানিয়ে দেন ওদের কান্না মোছানোর জন্য দেড়শো কোটি ভারতবাসী রয়েছে। অনুষ্কা চ্যাম্পিয়নদের শুভেচ্ছাও জানান, বিরাটকেও আলাদা করে শুভেচ্ছা জানান তিনি। সতেরো বছর পর ভারতের ঘরে এলো টি টোয়েন্টি বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকাকে সাত রানে উড়িয়ে বিশ্বকাপ জয় টিম ইন্ডিয়ার। আর এই জয় আনন্দে মাতল দেশ। বার্বাডোজের রোহিত বিরাট হার্দিকদের আনন্দে সামিল কলকাতাও। গান নাচ ঢাক বাজিয়ে চলল উৎসব। বালিগঞ্জ থেকে বেহালা, শ্যামবাজার, যাদবপুর, টালিগঞ্জ, বাঘাযতীনের মতো একাধিক এলাকায় রাতেই পথে নামলেন ক্রিকেট প্রেমীরা। তেরঙা ও টিম ইন্ডিয়ার জয়ের ধ্বনি রাস্তায়। শুধু কলকাতা নয়, একাধিক জেলাতেও এই ছবি ধরা পড়ে।
গত বছর বিশ্বকাপে স্বপ্নভঙ্গ হয়েছিল টিম ইন্ডিয়ার। টি টোয়েন্টি বিশ্বকাপে তেমনটা হলো না। সতেরো বছর পর বিশ্বজয়ের স্বাদ পেয়ে আত্মহারা হলেন মেন ইন ব্লু। ইতিহাস রচনা করে কারোর চোখে আনন্দাশ্রু, কেউ খুশিতে বিহ্বল। মাঠ থেকে মুঠোফোনে অনুষ্কাকে ভিডিও কল করলেন বিরাট। শনিবারের ফাইনালে গ্যালারিতে ছিলেন না অনুষ্কা, তাই ম্যাচ শেষের ঐতিহাসিক মুহূর্ত ভাগ করে নিতে ভিডিও কলই ছিল বিরাটের ভরসা। ফোনের ওপারে অনুষ্কা এবং তাদের সন্তানরা, সকলকেই ভালোবাসায় ভরিয়ে দিলেন কোহলি। ট্রফি জিতে মাঠ থেকেই মুঠোফোন হাতে ভিডিও কল করতে দেখা গেল হার্দিক পান্ডিয়াকেও। বিগত কয়েক মাসে হার্দিক নাতাশার বিবাহ বিচ্ছেদের জল্পনা নিয়ে কম চর্চা হয়নি। শনিবারের ছবি দেখে নেটিজেনদের অনেকেরই প্রশ্ন, জয়ের মুহূর্ত কি তাহলে স্ত্রী নাতাশার সঙ্গে ভাগ করে নিলেন হার্দিক? কেউ কেউ আবার বলছেন না, মা আর ভাইকেই ভিডিও কল করেছিলেন হার্দিক।
টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে জয়, এই ফরম্যাট থেকে অবসর নিয়ে ফেলেছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। আর শনিবারই শেষ হয়ে গেল কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে বোর্ডের চুক্তির মেয়াদও। টিম ইন্ডিয়া নতুন কোচ কি তবে গৌতম গম্ভীর? বার্বাডোসের ট্রফি জয়ের পর তেমনই ইঙ্গিত দিলেন board president Roger Binny.
Well, see, whoever comes inside now, his, you know, he, uh, Gautam's got a lot of experience. If, he, if he's going to take the job, then it's going to be definitely going to be uh, a good, uh, good, good thing for what's happening for Indian cricket. Because he's experienced. That's what India needs. India needs a coach that's experienced, who's played the game, and he's played all the three formats of the game. That's important.
Mahendra Singh ধোনির পর প্রথম ভারত অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে প্রথম টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্ব জয় টিম ইন্ডিয়ার। জয়ের পর স্ত্রী ঋতিকাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন হিটম্যান। এবার বিশ্বকাপে দুরন্ত ফর্মে ছিলেন তিনি। তার ব্যাট থেকে এসেছে দুশো সাতান্ন রান, গড় ছত্রিশ দশমিক একাত্তর, স্ট্রাইক রেট একশো ছাপ্পান্ন দশমিক সাত শূন্য। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিধ্বংসী ইনিংসেই সেমিফাইনালে ওঠে ভারত। ফাইনালে জয়ের পর তাই আবেগ চেপে রাখতে পারেননি রোহিত। ডাগ আউটে স্ত্রী ঋতিকাকে জড়িয়ে ধরেন তিনি। রোহিতকে শান্ত করার চেষ্টা করেন ঋতিকাও।